আসন্ন কোরবানি ঈদের সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সক্রিয় থাকবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। সোমবার বিকেল 4:30টায় ঈদুল আজহা উপলক্ষে কোরবানি বর্জ্য অপসারণের প্রস্তুতি সভায় চসিক মেয়র এই ঘোষণা দেন।
সোশ্যাল মিডিয়াতে সেটা personal Facebook or page, social মিডিয়াতে সেটা আমরা দেওয়া হবে এবং আলটিমেটলি আমরা পত্রিকাতে অ্যাডভার্টাইজমেন্ট আকারে দিয়েছি সেটা। সো অনলাইনে আমাদের সব সময় সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সার্বক্ষণিক আমরা চাই যে সেবাটা দিতে। প্রয়োজনে আপনারাও সাংবাদিক ভাইরা আপনাদের যে অনলাইন পত্রিকাগুলো আছে সেখানেও আপনারা আমাদের নাম্বারগুলো দিতে পারেন।
ঈদের দিন বিকেল 5টার মধ্যে করা হবে নগরের কোরবানি বর্জ্য অপসারণ। আর এর জন্য 41টি ওয়ার্ডে অপসারণ করবে 369টি গাড়ি এবং কাজ করবে 4200 কর্মী। এছাড়াও কর্মী অসুস্থ হলে জরুরি চিকিৎসা সেবার জন্য অ্যাম্বুলেন্স সহ থাকবে মেডিকেল টিম।
আমি নিজেই থাকবো। আমি সেদিন নিজেই একদম সকাল থেকে যতক্ষণ এই কাজগুলো হয় আর কি, আলটিমেটলি দেখবেন 11টার মধ্যে কাজগুলো শেষ হয়ে যায়, 11টা 11:30 12টার মধ্যে পশু জবাই দেওয়াটা আর কি। তো এই অতটুকু পর্যন্ত আমি নিজেই থাকবো, আমি দেখব সার্বক্ষণিক সেখানে।
এদিকে কোরবানি বর্জ্য অপসারণের প্রস্তুতি সভায় আগামী বর্ষায় জলাবদ্ধতা নিরসন নিয়ে কথা বলেছেন চসিক মেয়র। তিনি বলেন, আগামী 3 মাস ধরে চলবে নগরের সকল নালা পরিষ্কার, আর এর জন্য আনা হবে ছোট পরিসরে 200টি প্রকল্প।
জুন, জুলাই, অগাস্ট এই 3 মাস আমাদের একটা পরিকল্পনা আছে, কন্টিনিউয়াস প্রসেসে আমরা নালা পরিষ্কার করব, ড্রেন আমরা ক্লিন রাখবো by hook or by crook. এটার জন্য আমার একটা প্ল্যান আছে, 200টা প্রজেক্ট আমি দেব, ছোট ছোট প্রজেক্ট, কিন্তু সবসময় ক্লিন রাখতে হবে। বাট যে জিনিসটা আমি আপনাদেরকে জানাতে চাই, যে কথাটা আমি বারবার বলছি, 398 কোটি টাকার আমার যে equipments project, that is very important. এই নালা এবং খাল পরিষ্কার রাখতে হলে কন্টিনিউয়াস প্রসেসে এবং বর্জ্য অপসারণ করতে হলে ইনস্ট্রুমেন্ট ছাড়া কোনো গতি নেই।
Debashis Chakraborty, Cvoice 24।